ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এই আয়াতের একটি অর্থ হচ্ছে ওয়াল আসর, আল্লাহ পাক পরন্ত বেলার কসম করেছেন বা অপরাহ্নের কসম করেছেন, বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্ততার মধ্যে রয়েছে। শাব্দিক অর্থ এটা। আর ভাবার্থ তো এটাও যে এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত ওই মানুষ হচ্ছে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। এই পৃথিবীতে সবচাইতে ক্ষতিগ্রস্ত কোনো মানুষ যদি তোমরা চাও তাহলে সবচাইতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই মানুষ যেই মানুষ দুনিয়ার জমিনের সময়ের দাম যার কাছে নাই, সবচাইতে ওই মানুষটা বেশি ক্ষতিগ্রস্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ায় সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই মানুষ যার কাছে সময়ের দাম নাই, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজে এরকম মানুষ আসেনি যার কাছে কোনো সময়ের দাম নাই, কথা বলেন। পের হাজিরিন, এই ধর্মের মধ্যে আপনার জীবনের সমস্ত জরুরতকে আল্লাহ পাক এমন ভাবে বলেছেন, এমন ভাবে খুলে খুলে বলে দিয়েছেন, আশ্চর্য হয়ে যাবেন। দেড় হাজার বছর আগে আল্লাহ পাক এত সুন্দর করে বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাকে প্রথম কেন রিজেক্ট করলেন? তার মূল কারণ হচ্ছে আজকে পৃথিবীতে আমরা যেই জায়গায় দাঁড়িয়েছি, পৃথিবী আজকে যেখানে এসে থমকে দাঁড়িয়েছে, আজকে পৃথিবীর মধ্যে শিক্ষার পার্সেন্টেজ বাড়ছে, পৃথিবীর মধ্যে বড় বড় ইউনিভার্সিটি রয়েছে। একটা সময় পৃথিবীর মধ্যে ইউনিভার্সিটিগুলি একটাও ছিল না। সম্মানিত হাজিরিন, এত বড় বড় ইউনিভার্সিটি পৃথিবীতে হয়েছে, বড় বড় ডিগ্রি নিয়ে মানুষ বের হচ্ছেন, বড় বড় ডিগ্রি নিয়ে বড় বড় শিক্ষিতরা বের হচ্ছে। আচ্ছা বলেন তো, বড় বড় শিক্ষিতরা ডিগ্রি নিয়ে বের হচ্ছে, কিন্তু বলেন এত শিক্ষিত বাড়ছে, শিক্ষার সাথে সাথে পৃথিবীর মধ্যে শান্তি বাড়ছে নাকি অশান্তি বাড়ছে বলেন? তাহলে অশান্তি বাড়ার কারণ কি? তার একটাই মাত্র কারণ, অশান্তি বাড়ার মূল কারণ হচ্ছে একটা, এক শ্রেণীর শিক্ষিত মানুষ তাদের কাছে এই তাদের শিক্ষা দিয়ে তারা জাতির জন্য যতটা মঙ্গল কামনা করে, এই জাতির সর্বনাশ করছে তারা একশো গুণ আরো বেশি, ঠিক কিনা বলেন? কেন করেছেন? তার মূল কারণ হচ্ছে এই মানুষগুলি, এই মানুষগুলির একটাই কারণ, তাদের কাছে ইকরা আছে, শিক্ষা আছে, কিন্তু বিইসমি রাব্বিকাল্লাযী খালাক না থাকার কারণে আজকে এই শিক্ষা এসে ধারণ করার পর, শিক্ষিত হওয়ার পরে সে মানুষ না হয়ে সে শিক্ষিত পশু অমানুষের চাইতে আরো নিকৃষ্ট হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সে শিক্ষিত মানুষ না হয়ে অমানুষে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে শিক্ষা তারা মানুষ করে। আজকে পৃথিবীতে যত বড় বড় খুনি আছে, আমি হাজার বার বলেছি, পৃথিবীর সবচেয়ে বড় খুনিগুলি আপনি তালাশ করেন, সবাই এডুকেটেড, একটাও ইলিটারেট নেই, সবাই শিক্ষিত, কেউ মূর্খ নেই, ঠিক না? হিটলার কি শিক্ষিত ছিল না মূর্খ ছিল?
কত কত কোটি মারছে বলে? আর শুধু ইহুদিই তো মারছে ষাট লাখের উপরে, কেউ কেউ তেষট্টি লাখ বলেছে। স্তালিন কত কোটি মেরেছে? প্রায় তিন কোটি মানুষ মেরেছে স্তালিন। তারপরে মাও সেতুং বলেন পৃথিবীর বড় বড় খুনি, এই যে আমেরিকার কিছু শয়তানটা ইরাকের মধ্যে বিশ লাখ মারছে, কি জানে বুশ, মিস্টার বুশ, এই বুশ নামক এই ফেরাউনটা এ শুধু ইরাকের মধ্যেই বিশ লাখ মারছে। এভাবে পৃথিবীর বড় বড় শিক্ষিতরা বড় বড় খুন করেছে, বড় বড় শিক্ষিতরা বড় বড় খুন করেছে। কিন্তু আবার বড় বড় শিক্ষিত কিছু মানুষ আছে যারা খুন হতে দেয়নি। তারা মানুষের মতন মানুষের মানুষের মতন মানুষ ছিল, শিক্ষিতও ছিল, ভালো মানুষ ছিল, ঠিক না বলে? কেন আমাদের দেশে কি নাই? আপনাদের দেশে কি নেই? সব দেশে এরকম আছে, উচ্চশিক্ষিতও তারা ভালো মানুষও। কারণ কি জানেন? তাদের ফাউন্ডেশনের মধ্যে বি ইসমে রব্বিকাল্লাযী আছে। তাদের সেই ফাউন্ডেশনে সেই শিক্ষা থাকার কারণে শিক্ষায় তাকে অমানুষ করে নাই। এই শিক্ষা দিয়ে সে একজন যোগ্য মানুষ হয়েছে, অমানুষ হতে দেয়নি। তার কারণ গোড়ার মধ্যে তার দ্বীনি শিক্ষা রয়েছে। সুবহানাল্লাহ পড়ে। এবং অনেক হিন্দু পরিবারের মানুষ আছেন, খ্রিস্টান বৌদ্ধিস্টরাও অনেকে আছেন, যারা ফাউন্ডেশন যে মূল মৌলিক মূলটাই তাদের ধর্মীয় শিক্ষা, ভালো শিক্ষা থাকার কারণে তারা উচ্চ শিক্ষা হওয়ার উচ্চশিক্ষিত হওয়ার পরেও কি হতে পারেনি, অমানুষ হতে পারেনি, ভালো মানুষ তারা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই বিষয়ে কথা বলতে গেলে লম্বা সময়ের দরকার, শর্ট করে দেয় কথা, এত কথা বলা যায় না। তো হাজরিন, আমাদের মূল কথাটা হচ্ছে এটা যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সর্বপ্রথম মানুষের সাথে কমিউনিকেশন বা সর্বপ্রথম কনভারসেশন করেছেন যে শব্দটি দিয়ে, এটা কোরআন শরীফ নাজিল করেছেন। আর সে কোরআন শরীফের প্রথম দাবিটাই হচ্ছে তুমি শিক্ষিত হও, তুমি ভালো মানুষ হও এবং তুমি সেই রবের নামে পড়ো যেই রব তোমাকে সৃষ্টি করেছেন। সুতরাং দুনিয়াতে আপনি একজন ইঞ্জিনিয়ার হওয়ার পূর্বে প্রথম তাকে জানা দরকার যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আপনি একজন ডাক্তার হওয়ার পূর্বে প্রথম তাকে জানা দরকার যিনি আপনার সমস্ত প্রয়োজন মিটিয়েছেন। আপনি একজন ভালো মানুষ হতে গেলে সর্বপ্রথম আপনার দুনিয়ায় যে শিক্ষাটা প্রথম জানা দরকার সেটা হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান রবকে জানা জীবনের সবচাইতে বেশি প্রয়োজন, প্রথম প্রয়োজন, ঠিক কিনা বলেন? আজকে আমরা ছোট্ট বাচ্চাদেরকে যে সমস্ত শিশু শিক্ষা দেই, এই শিশু শিক্ষা দিয়ে আমরা সেই মহান রব থেকে যেন শিশু শিক্ষাটা ভুলে শয়তানের শিক্ষা আমরা তাকে দিচ্ছি, যাতে করে তার ভিতরে সেই মহান রবের শিক্ষা যেন না আসে। সেই জন্য আজকে সারা বিশ্বব্যাপী ষড়যন্ত্র চলছে নাস্তিকদের, ঠিক কিনা বলেন? এটা নাস্তিকদের ষড়যন্ত্র। আরেক শ্রেণীর মানুষ তারা ধর্মের পোশাক পরে অবলীলাক্রমে তারা ধর্মের পোশাক পরে আজকে সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ ধর্মের পোশাক পরে সমাজের মধ্যে তারা অবলীলাক্রমে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, ঠিক না বলেন? আমি দেখেছি, নাম নেব না আমি, ধর্মের পোশাক পরে রাস্তার পাশে দাঁড়ায় আর রাস্তার মধ্যে বন্ধু বান্ধবদেরকে নিয়ে তারপরে কোরআন শরীফের মধ্যে আগুন লাগাইয়া তারপরে তারা ধর্মের স্লোগান দিয়েছে। এরকম আপনারা মোবাইলে নিশ্চয়ই দেখেছেন, আমরাও দেখেছি, তারাও ভিডিও করে আমাদেরকে আমাদের মধ্যে পাঠিয়ে দিয়েছেন, যাও দেখো যে তোমাদের কোরআন আমরা পুড়িয়ে দিচ্ছি, কি করতে পারি কত।
এরকম আপনারা, আমি ঠিক বললাম না ভুল বললাম? এটা করছে তারা। এখন আমরা করছি না কেন? আমরা কেন করছি না? প্রিয় বন্ধুরা শোনো, আমরা কেন করছি না শোনো। তুমি যদি আজকে আমাদের কোরআনকে আগুন লাগায়া, তোমরা যদি মোবাইলে তোমরা রেকর্ডিং করে ইউটিউবে আপলোড দিয়েছ, মানুষের পকেটে পকেটে পৌঁছে দিয়েছ যে তোমাদের কোরআনকে আমরা পোড়াতে পারি, পোড়াই। আমরা কেন তোমাদের গ্রন্থ পোড়াই না জানো? তার মূল কারণ একটা, যে আমাদের যে কোরআনটা তুমি পড়াচ্ছ সেই কোরআনটাই আমাদেরকে নিষেধ করে যে কোনো মানুষ যদি কোনো মানুষ যদি তোমার সাথে অসভ্যের মতন ব্যবহার করে, অলীক আচরণ করে, অমানুষের মতন ব্যবহার করে, তুমিও যেন তার মতন তুমিও যেন তার মতন অমানুষের মতন ব্যবহার করতে যেও না। এটা কোরআন শিক্ষা দিয়েছে, যার ফলে আজকে তোমাদের মতন ব্যবহার আমরা করি না, তোমাদের মতন ব্যবহার আমরা কোনোদিন করতেই পারি না। এদেশের পৃথিবীর কোন একটা মুসলমান বের করেন যে একটা অন্য ধর্মের ধর্মগ্রন্থ পোড়াইয়া রাস্তার মধ্যে দাঁড়াইয়া ভিডিও করেছে, পৃথিবীর একবারে সাংঘাতিক জঘন্য একটা মুসলমানও এই কাজ কখনো করে না। ঠিক কিনা বলেন? কেন করে না জানেন? তার কারণ কোরআন কোরআন শরীফের ন্যূনতম যদি তার সে একটা মুসলমান পরিবারের মধ্যে যদি জন্মগ্রহণ করে, অন্তত ন্যূনতম যদি তার নামটা মুসলমানের খাতার মধ্যে থাকে, তার পক্ষে এই কাজটা কোনোদিন করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আমার কোরআন এটা নিষেধ করেছে, হাদিস শরীফ নিষেধ করেছে। ফাহসিন মান ইলাইক, তুমি তার সাথে সৎ ব্যবহার করো, তোমার সাথে অসৎ ব্যবহার করেছে, জবাবে তুমি তার সাথে সৎ ব্যবহার করো। সুতরাং আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বান্দার সাথে প্রথম কথা বলেছেন, আমি তোমাদের রব। এরপর আল্লাহ কি বলেছে জানেন? যে আমি আল্লাহর সাথে তোমরা যদি আবার পুনরায় মুলাকাত করতে হয়, আজকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, তোমরা আমার সামনে রয়েছে, আমি আল্লাহর সাথে যদি তোমরা স্থায়ীভাবে, কথা বুঝতেছেন, আমি আল্লাহর সাথে যদি তোমরা স্থায়ীভাবে অনাদি অনন্তকাল যদি আমি আল্লাহ পাককে দেখতে দেখতে যদি তোমাদের জীবন কিয়ামত অনাদি অনন্তকাল, যে জীবনের শেষ শুরু আছে শেষ নাই, আমার সাথে যদি থাকতে হয়, তাহলে পৃথিবী নামক একটা জায়গায় আমি তোমাদেরকে পাঠাবো সময়ের সাথে, পর্যায়ক্রমে আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠাবো। সেখানে গিয়ে তোমরা শুধু একটা কাজ যদি করো, এই একটা কাজের মাধ্যমে তোমরা আমার আমি আল্লাহর কাছে এসে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আর সে কাজটা হচ্ছে, আল্লাহ পাক বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলি আল্লাহু আকবার। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, তোমাদের মধ্যে যদি তোমরা তোমাদের রবের সাথে যদি আবার সাক্ষাৎ করতে যদি চাও, তার মোলাকাতে যদি তোমরা চিরদিন অনাদি অনন্তকাল যদি তোমরা তার সাথে যদি মোলাকাত করতে চাও, তার সাথে থাকতে চাও, তাহলে পৃথিবী নামক জায়গায় তোমরা একটা কাজ করো। কটা কাজ? সবাইকে বলতে হবে কটা কাজ? একটা কাজ করো, সেটা হচ্ছে পরিষ্কার ফালিয়ামাল আমালান সালিহা। তুমি দুনিয়া নামক জগতে তুমি যতটা দিন থাকো, যত মিনিট, যত সেকেন্ড, যতটা দিন তুমি থাকো, সেখানে তুমি সৎ কাজ করবে। আর সময়ের যেটা, সময়টা শুধু পৃথিবীর জন্য। এই পৃথিবীতে আসার আগেও আপনি কোনো সময়ের লিস্টের মধ্যে, সময়ের কোনো ক্যালেন্ডারের মধ্যে আপনি আবদ্ধ ছিলেন না। মরে যাওয়ার পরে আপনার কোনো ক্যালেন্ডার নেই, ঠিক না? আপনি টাইম জোন থেকে বেরিয়েছেন। কবরে যেদিন আপনার সন্ধ্যা হবে মাটি দেওয়ার পরে, আর কখনো ভোর হবে? কখনো ভোর হবে? ভোর হবে। আপনি চির অন্ধকারে পড়ে যাবেন, আপনার মাটির দেহ মাটি খেয়ে ফেলবে, শেষ, মাটির সাথে মিশে যাবেন। আপনার রামিম থেকে যাবে, একটা অস্থি থেকে যাবে। সেখান থেকে আবার আল্লাহ পাক হাসরের ময়দানে যখন বলবেন, সূরা জুলজিলার মধ্যে রয়েছে, সেখান থেকে আপনার আবার আমরা সেখানে সেখান থেকে আবার উঠব। তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আমাদেরকে এই পৃথিবীর মধ্যে যে একটা সুনির্দিষ্ট সময়, সময়ের দুনিয়াতে পাঠিয়েছেন, এই সময়ের দুনিয়ায় আমাদের কি করতে হবে? ভালো কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আর এই সময়কে যারা নষ্ট করে পৃথিবীতে সবচাইতে ব্যর্থ মানুষ তারাই। কথা বলছেন? এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এই আয়াতের একটি অর্থ হচ্ছে ওয়াল আসর, আল্লাহ পাক পরন্ত বেলার কসম করেছেন বা অপরাহ্নের কসম করেছেন, বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্ততার মধ্যে রয়েছে। শাব্দিক অর্থ এটা। আর ভাবার্থ তো এটাও যে এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত ওই মানুষ হচ্ছে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। এই পৃথিবীতে সবচাইতে ক্ষতিগ্রস্ত কোনো মানুষ যদি তোমরা চাও, তাহলে সবচাইতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই মানুষ যেই মানুষ দুনিয়ার জমিনের সময়ের দাম যার কাছে নাই, সবচাইতে ওই মানুষটা বেশি ক্ষতিগ্রস্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ায় সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই মানুষ যার কাছে সময়ের দাম নাই, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজে এরকম মানুষ আসেনি যার কাছে কোনো সময়ের দাম নাই। কথা বলেন। এই দোকানগুলির পাশে লুডু খেলার আড্ডা বসে, পাবজি খেলার আড্ডা বসে, আর ক্যারামবোর্ড খেলার আড্ডা বসে। কথা বলেন ঠিক ঠিক বললাম কিনা? আর আমাদের দোকানের ব্যবসা লুডু আর ক্যারামবোর্ডের মধ্যে বেশি চলে, টিভি লাগাই যায়, সারা রাত ভোর পর্যন্ত এই টিভির সামনে মানুষ বসে থাকে, আছে না নাই?
গত বছর গত বছর রাগ করবেন না, আমি একটু আবার হাসবেন না। আরে আজকে তো মা বোনেরা রয়েছে, মা বোনদের জন্য কিছু কথা বলবো, যদিও সময় অনেকটা হয়ে গেছে, কিন্তু মা বোনেরা রয়েছেন, আমি দু একটি কথা মা বোনদের জন্য বলতেই হবে। গত বছর ময়মনসিংহের শেষ সীমানায়, পারলে আমাকে আর একটু পানি দিয়ে, ময়মনসিংহের শেষ ঠিকানায়, একবার শেষ জায়গাতে, একদম বাংলাদেশ শেষ সীমান্তে মাহফিল ছিল। গত বছর বিশ্বকাপ ফুটবল গেল না, কাতার বিশ্বকাপ গেল, কাতার বিশ্বকাপ। তো সেখানে ওয়াজ করতে গেলাম। কমিটির প্রেসিডেন্ট সাহেব মানে সভাপতি সাহেব আমাকে বসতে বলেছেন যে জনাব আপনি একটা কাজ করেন, আপনি এগারোটা পঁচিশে আলোচনাটা যেন শেষ করে আমরা সবাই চলে যেতে পারি, এগারোটা এগারোটা পঁচিশে পরে ছাব্বিশ যেন না, বলছে ছাব্বিশ যেন না হয়। বললাম ব্যাপার কি রে, পঁচিশের পরে যেন ছাব্বিশ না হয়, ঘটনা কি? আমি বললাম আজকে আল্লাহ যা করে আমি চল্লিশের আগে মাইক ছাড়তাম না, আজকে নিয়ত করে নিয়েছি, দেখি ঘটনা কি হয়। একটু পরে যখন এগারোটা বিশ বেজেছে, তো এখনকার যে টাইমটা আর কি, এখন এগারোটা বিশে বাজে, প্রেসিডেন্ট সাহেব কাশ দিয়েছে আর বলেছে হুজুর মানে বিশ হয়েছে তো। আমি বললাম যখন বিশে কাশ দিয়েছে ইনশাল্লাহ আর দশ মিনিট বাড়িয়ে দিলাম, পঞ্চাশের আগে মুনাজাত করবো না, তুমি মরে গেলে। কিন্তু অবস্থা তো হয়ে গেছে উল্টা। যখন বিশ পার হয়েছে, সভাপতি সাহেব পকেট থেকে বাইর কইরা আমার হাদিয়া এখানে রাইখা একবারে হালকা ভাবে একটা সালাম দিয়ে গেলাম। সভাপতি সাহেব ভাগছে, দ্রুত গতিতে ভাগছে। যখন এই পঁচিশের কাছাকাছি হয়েছে, এই প্যান্ডেলের সাত আটটা সমান ওই প্যান্ডেল বিশাল মানুষ দেখলাম যে সব প্রায় সব পাতলা হয়ে গেছে, শুধু মাইক ম্যান। ভিতরে তো ভয় ঢুকছে যে আমি ভাবলাম হয়তো কোনো অন্য দেশের মানুষ এখানে আগে কোনো বোমা বোমা আক্রমণ করবে কিনা, বা ভারতের কোনো জঙ্গল থেকে হাতি গন্ডার নামবে কিনা, ভয় লাগছে আমার যে ব্যাপারটা কি হলো। তাড়াতাড়ি মুনাজাত করে আমিও শেষ করলাম। রাস্তায় গিয়ে দেখলাম যে আসলে কি জন্য এই মাহফিল ভেঙে গেল। ব্যাপারটা হলো ওইদিনকে খেলা ছিল আর্জেন্টিনার খেলা, আর্জেন্টিনার খেলা আছে। গিয়ে দেখলাম তো এরকম বড় বড় পর্দা, হাজার হাজার মানুষ, নারী পুরুষের অভাব নাই। আমার ড্রাইভার সাহেব বলছে হুজুর দেখছেন ঘটনা দুইটা, ঘটনা দুইটা। তো ড্রাইভার সাহেব একটু পান খাওয়ার অভ্যাস ছিল, পান টান নেওয়ার জন্য কোনো দোকান থেকে আর পাইলাম না। বললাম রাগ করে চলে গেলাম, যা। তো যেতে এই মনে করেন যে হাফ কিলোমিটার বা তার চেয়ে একটু কম বেশি হবে, সেখানে গিয়ে দেখলাম এক বুড়া মানুষ একটা বসে রয়েছে, তার দোকানের পাশে দিয়ে বীর বিড়াল কুকুরে যাইতে পারে না, সব বাগায় খেলায় ডিস্টার্ব হয়, এক টিভি লাগিয়ে রাখছে, লগে তার নাতি একটা আছে। আমার যখন গাড়ি থামলো, বুড়া তো আমাকে দেখছে, এই আমার দোকানে ঢুকবেন না, কোনো সমস্যা আছে, আমার কোনো ব্যাগ ক্রয় বিক্রয় নেই, পালান।
আগে আমাকে ধমক দিয়েছে, তো আমি হুজুর টুজুর দেখে তো আমি গিয়ে যখন দরজার পাশে যখন দাঁড়াইছি, তো আমি দেখলাম যে বুড়া যে বইয়া রয়েছে, বুড়ার কাপড় চোপড়গুলি খুব একটা ঠিক না, মানে আল্লাহ যা কিছু তার ঢেকে রাখার কথা বলেছেন সব কিছুই মোটামুটি বাইরে দিছে, যতই কাশ দিছে, কেকরানি দিছে, শোনে না, সব কিছু বাইরে দিছে। এরই মধ্যে মেসি একটা গোল দিয়েছে, বুঝেছেন? মেসি একটা গোল মোটামুটি দিয়েছেন। যেই না মেসি গোলটা দিয়েছে, বুড়াই তো আর টেবিলের মধ্যে নাই, লাফ দিয়ে উঠে গেছে টেবিলের উপর। টেবিলের উপর উঠে মেসি গোল দিলাইছে, গোল দিছে, পুরা ডান্স। কিন্তু খুব আশ্চর্যজনক কথা, মানে দুর্ভাগ্যজনক জনিত সত্য কথা হলো, বুড়াটা যে লাফ দিয়ে টেবিলের উপর উঠছে, বুড়াটার লুঙ্গিটা কিন্তু বুড়াটার সাথে ওঠে নাই, দুর্ভাগ্যবশত লুঙ্গি পরে গেছে নিচে। কি কপাল করে দেখেন তো, লাফ দিয়ে উঠছে তার টেবিলের উপরে, তার সকিনা কি থাকে যে একটা লুঙ্গি নিচে রয়ে গেছে। আর জন্মের ডান্স, মেসি গোল দিলাইছে, তার নাতিদের একটা আছে সাথে, এতটুকু হয়তো আট নয় বছর হইব। বুড়ার ডান্স দেখে তো, আচ্ছা আপনি একটু তাসাব্বুর করেন তো, যে যদি বয়সটা যদি অন্তত পঞ্চাশ ষাট সত্তর বছর যদি হয়, আর যদি লুঙ্গি ছাড়া যদি এখানে নাচা শুরু করে, কি ধরনের নাচটা আপনি দিলেন? জন্মের নাচ। আমাকে দেখে বলে, আরে আপনার বাড়ি কোথায়? আপনি আমার দোকানে প্রবেশ করলেন আর মেসি কাতারে গোল দিলেছে, আপনি তো বিরাট বড় অলি আল্লাহ, আমার দোকানে যা আছে সব ফ্রি আপনার জন্য, আমার দোকানে যা আছে একবারে ফ্রি আপনার দিলাম, যা মনে চায় সব নিয়ে যান, সব ফ্রি। আপনি আমার দোকানে বসেন, তাহলে গোল আর একটা মেসি, মেসি আর একটা গোল দিবেন। আমি তার দোকানে প্রবেশ করছি, মেসি নাকি কাতারে গোল দিয়েছে। হাসতেছেন আপনারা? আসলে কি হাসতেছেন? এটা কি হাসির কথা? এটা আফসোসের কথা। সত্তরটা বছর, ষাট সত্তর বছর তার হয়ে গেল, তার মাথার চুলগুলিও সাদা হয়ে গেল। রাতে এই বারোটা একটা, এগারোটা বারোটা একটা, এই মধ্যরাত্রিতে সে খেলায় যে আনন্দটা পেয়েছে, কখনো কি সে তাহাজ্জুদের সজদায় জেগে আল্লাহর দরবারে সজদা সজদা দেওয়ার জন্য এভাবে জেগেছিল কি সে? চেহেল চালে বো উমর চেহেল সালে বো উমরে আজিজত গুজাশ মেজাজে তোকে এজহালে তিফলি নিগাশ। তোমার চল্লিশ অতিক্রম করেছে, তোমার পা দুটা একটা তো কবরে চলে গিয়েছে, তুমি এখনো তিফলি জিন্দেগিতে বসবাস করছো, শৈশবে তুমি এখনো পদার্পণ করছো। সে আপনাদের কবি আব্দুল আলিমের গান শোনেন না? তোমার ছেলে কাল গেল হাসিতে খেলিতে, বয়স কাল গেল রসে, তোমার বুড়া কাল যাচ্ছে ভাবিতে চিন্তিতে, খোদাকে ডাকিবা কবে? তোমার মালির বাগানে ফুল তো ফুটেছে, ভোমরা গুনগুন করে, সুজন বুঝিয়া করিও প্রীতি, মরিলে যেন বাঁচাইতে পারে।
তোমার দাড়ি তো পাকিবে, দাঁত তো নড়িবে, বয়সে মারিবে ভাটি, সেদিন ক্রমে ক্রমে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি। আজকে যে বৃদ্ধ মানুষগুলি দেখতে পাচ্ছ, এক সময় তারা তোমার চাইতে সুন্দর জওয়ান ছিল, ঠিক না? সেই কয়েকটা এই কয়েকটা বৎসর পরে তুমি দেখবে তুমি তাদের চাইতে আরো জঘন্য বুড়া হয়ে গিয়েছে। সে তো মনে হয় সেদিন সেদিন সেই রাস্তায় ওই যে মার্বেল আছে না, মার্বেল খেলা, মনে হয় ছোট ছোট বন্ধুদের সাথে মার্বেল খেলাম। ওই দিন এক বন্ধুর সাথে দেখা, অন্তত সেই শৈশবের, আমাকে বেলার পরে তাকে আমরা এই কামাল ইয়া পানুয়া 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 বলে ডাকতাম, কি জানি একটা। দেখার পর আমাকে বলছে, আরে তুই তো বিরাট হুজুর হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ, তো মুসলিম না নন মুসলিম? বলছে তো আরে আমি তো আমার চার ছেলে, দুই ছেলেকে বিয়ে করিয়েছি, আবার দুই মেয়ে দুই মেয়েকে বিয়ে দিয়েছি, এখন আমি তো না নানা হয়ে গেছি। আমি সেদিন মনে হলো যে সেই রাস্তার পাশে মার্বেল খেলেছি, ওই যে রুটি রুটি বানানোর যে বেলান না বলুন বলে না কি বলে, এগুলির মধ্যে সুতা দিয়ে ঘুড়ি নিয়ে রাস্তায় রাস্তায় দৌড়েছি, এই তো মনে হয় সেদিন। দেখতে দেখতে জীবনের কতটা বৎসর চলে গেল। আজকে আমাদের বন্ধু বান্ধবরা নানা হয়ে গেছে, দাদা হয়ে গেছে। আপনার কাছেও কদিন পরে এরকম মনে হবে। আজকে আপনার বয়স সত্তর আশি বৎসর, ঠিক মনে হবে যেন আশি বছর আগের একটা কথা আপনার যদি মনে থাকে, মনে হবে যে এই তো সেদিনের কথা, কিন্তু আজকে দেখতে দেখতে আশিটা বছর পার হয়ে গেল। এই জিন্দিগি হ্যায়, জীবনের গতি কবরের দিকে, নদীর পানি, স্রোতের নদীর পানি, তা ভাটির পানি যতটা স্রোতময় মানুষের জীবনের গতি কবরের দিকে, তার চাইতে বেশি আরো আরো বেশি দ্রুত গতিতে স্রোতময় আপনার কবরের দিকে স্রোতময়, ঠিক না বলেন? আরো বেশি কবরের দিকে গতিময়। যার ফলে আমরা পৃথিবীতে বেশি দিন থাকবো না। এই দুনিয়ায় সবচাইতে ব্যর্থ সেই মানুষ যার কাছে সময়ের দাম।